সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। আজকে কস্টকোতে বাজার করতে গিয়ে এখানেই দেখুন, এখানে এরকম মাঝে মধ্যেই অনেক কিছু ছোট ছোট স্যাম্পল খাবার দাবার টেস্ট করায়। বোজো এখানে
Today I made an invention called the double charger. It is basically two chargers connected to a laptop with two charging holes, so it can charge at twice as fast.
দুটো চার্জার ল্যাপটপে লাগিয়েছে, কারণ ওর ল্যাপটপ জিরো চার্জ হয়ে গেছে। দুটো চার্জার দিয়ে চার্জ দিলে নাকি ফাস্ট চার্জ হয়ে যাবে। বাইরেটাও আজ ভীষণ সুন্দর ছিল, তাই বোজোকেও আমার সাথে নিয়ে গেছি, সাইক্লিং করবে ও বলছিল। ফ্লাইট যাচ্ছে, তার সঙ্গে পাখিরা উড়ে যাচ্ছে, কিন্তু তার মাঝেই বৃষ্টি শুরু হয়ে গেল, তাই জন্য বাড়ি ফিরে আসতে হলো। তবুও বৃষ্টির মধ্যেই একটু করে করেই এসেছে, যদিও জ্যাকেট পরেছিল সেই জন্য অতটা ভেজেনি। কিন্তু এখন দেখছি বৃষ্টিটা বেশ জোরেই এসে গেছে, প্রায় দৌড়ে দৌড়ে আমরা বাড়ি ফিরে এলাম। পরের দিন বোজোর একদিন উইকে YMCA-তে থাকার দিন, তো ওই দিন ওখানে ওকে আনতে গিয়ে দেখছি সব বাচ্চারা বেশ ভালোই দৌড়ে দৌড়ে খেলছে, তবুও কেন থাকতে চায় না কি জানি। পরদিন সকালেই ছিল ড্রাইভিং স্কুলে যাওয়ার দিন, ড্রাইভিং ক্লাস আছে একটা প্র্যাকটিক্যাল। তারপর দাঁতের ডাক্তারখানায় যাওয়ার সময়ও রাস্তার ধারে দেখলাম এরকম প্রত্যেকটা যেখানেই ওয়াটার মিটারগুলো আছে ওখানেই একটা করে মার্ক করে দিচ্ছে। এখানে দাঁতের ডাক্তারখানায় এসে দেখলাম একটা করে সানগ্লাস দিয়েছে, কেননা চোখের এই জোরালো লাইটটায় অনেকক্ষণ চেয়ে থাকতে খুব অসুবিধে হয়, সেই জন্য। এটা অবশ্য ভালোই ব্যবস্থা। আর ক্রিসমাসের আগে আগে এসেছিলাম, তাই দেখলাম এখানে একটা সুন্দর করে ক্রিসমাস ট্রিও সাজানো আছে। যাই হোক, দাঁতটা মোটামুটি যাই হোক করে এখন তালি দেওয়া গেছে, আবার কিছুদিন পরে দেখতে হবে। এখন চলছে পাতলা পাতলা খাওয়ার জিনিসের টাইম। আর বোজোর জন্য একটু বানালাম মেথির পরোটা।